ভুল চিকিৎসায় সোহাগের মৃত্যুর তদন্তের দাবি এবং হাসপাতালে ভাঙচুর চালানোর অভিযোগে গ্রেফতার হওয়া ব্যক্তিদের মুক্তির দাবিতে মেলাঘর সোনামুড়া সড়ক অবরোধ করে মহিলারা। অবশেষে পুলিশের আশ্বাস পেয়ে অবরোধ তুলে নেয় অবরোধকারীরা।
অবরোধ করলেন?
রাস্তা অবরোধ করছি। সবাই তো দেখছে আমার পুত হাইট্টা হসপিটাল গেছে, আমার পুত সুস্থ হসপিটাল নিছে। আমার পুতে হসপিটাল বইও গেছে, আমার কাছে ফোন করছে, "মা, বাবুরে শুনাইও না, আমি ভালো আছি, আমি ঘাসে বসছি, আমি ব্যথা পাইছি না, আমি ভালো আছি, আমি অক্ষণে আইয়া ফিরাম।" তখন আমার মার মন তো মানছে না, আমি গেছি হসপিটালে, যাইয়া তে ইনারার মারতাছে।
তারা অক্সিজেনও দিছে না, কিচ্ছু দিছে না।
তারা অক্সিজেন দিছে না, তারা নেওয়ার সাথে সাথে শ্বাস টানের মধ্যে তারা নিয়ে না দেখিয়া তারা নিয়ে ইঞ্জেকশন করছে। ইঞ্জেকশনটা লগে লগে আমার পুতের নাক মুখ কালো হইয়া আমার পুতে টানা দিয়া ফেলেছে। তখন আর কথা কইতে আছে না। তখন পাবলিক পোলাপাইন যা আছে সব উত্তেজনা হয়ে গেছে, কেন ইঞ্জেকশনটা দিলেন? ইঞ্জেকশনটা তার তো অ্যালার্জি শ্বাস টান, আপনারা আগে তার স্প্রের প্রয়োজন আসলো, এটা না দিয়ে কেন ইঞ্জেকশনটা দিচ্ছেন? তে তো মারা গেছে। তখন মেজাজ পোলাপাইনের অন্যরকম হয়ে কিছু ভাঙচুর করছে। তখন তারা নিরহ পোলাপাইন তারা ধরে লইয়ে যেতেছে। আমরা তারার লাগিয়া বইছি। আমরা
যারা নিছে তারা কি ভাঙচুরের লগে জড়িত আছে নাকি তারা?
তারা এনো এটা কোনো কোন চিনা পরিচয় লোক আসলো 5000-এর মতো, প্রচুর লোক। কেডা কারা ভাঙচুর করছে, এটা কি তারা বাচ্চা বাচ্চা আমরা বাড়ির থেকে লই যেতেছি।
তো এই কারণে আপনারা আজ রাস্তা অবরোধ?
এই কারণে আমরা রাস্তাত বসি।
এখন আপনারা চাইতেছেন তাদের মুক্তি।
Bureau report, Jana Darpan.